দিকে আঙুল তুলে বলেন যে আমরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ইসলাম নিয়ে রাজনীতি করি। সব সময় আমরা ইসলাম নিয়ে কথা বলি, কোরআন আমাদের প্রেরণা। কিন্তু নির্বাচনের সময় আমরাই তো দেখি আপনারা মাথায় টুপি দিয়ে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ওযু থাকে কি না থাকে, জানাজার নামাজে গিয়ে ওযু থাকে কি না থাকে, সামনের কাতারে গিয়ে দাঁড়াবার চেষ্টা করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম ছাত্র শিবিরের কথা করে না। আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত দিতে চাই। আমরা চাই আগামী দিনে বাংলাদেশের মানুষ যে কথাটা চিন্তা করছে এটা সারা বাংলাদেশ না সারা বিশ্ব জেনে গেছে। তাই তো প্রতিদিন আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কাছে সারা বিশ্বের রাষ্ট্রদূতরা, হাই কমিশনাররা লাইন দিয়ে তার সাথে সাক্ষাৎ করছে। এ দিয়ে কি প্রমাণিত হয় না যে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাবে? সারা পৃথিবীর মডেল রাষ্ট্র হলো যুক্তরাষ্ট্র। সে ঘোষণা করেছে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে। এ দিয়ে কি প্রমাণ হয় না? মানুষ আপনাকে বুঝতে পারেন না? হ্যাঁ, হয়তো আপনারা হেরে যাবেন, হয়তো আপনারা মনে করছেন মানুষজন আমাদের সাথে থাকছে না। আমরা দেখেছি আমরা যখন মাঠে যাই হাজার হাজার মানুষ আমাদের দেখার জন্য রাস্তায় বেরিয়ে আসে, মা বোনেরা আমাদের কাছে আমাদেরকে সম্মান জানায়, এমনকি দলে দলে লোক তারা বাংলাদেশ জামাত ইসলামের প্রতিদিন কোন সমাবেশে তারা যোগদান করছে। এ দিয়েও কি বোঝা যায় না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর সেই সতেরো বছর আগের জামাত ইসলামী নয়, স্বাধীনতার পরে যে জামাত ইসলাম ছিল সেই সেই জামাত ইসলামী নয়। ইতিমধ্যে চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল মানুষ গ্রহণ করেছে এবং জাতীয় নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বলতে চাই ভাইরা, আমরা এক সময় আপনাদেরকে সমর্থন করেছিলাম। আমরা দু হাজার এক সালে আপনারা তখন আমরা চার দলীয় জোট গঠন করেছিলাম, এরপরে আমরা বিশ দলীয় জোট গঠন করেছিলাম। আপনারা আপনাদের সামনে থাকলে সাথে থাকলে হয় সঙ্গী, আর আপনাদের বাইরে যখন আসি তখন আমাদেরকে নাম দেন আমরা নাকি জঙ্গি। আমরা জঙ্গিও নয়, আমরা রাজাকারও নয়। কারণ তালিকা করেছিল যে সরকার রাজাকারকে উৎখাত করার জন্য, সেই সরকার তাদের কলমে তাদের নামে তালিকা সবচেয়ে বেশি করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী যাদেরকে মানবতা বিরোধী অপরাধে হত্যা করেছেন তাদের মাত্র সাঁইত্রিশ জন লোককে রাজাকারের তালিকায় পেয়েছিলেন, কিন্তু এতগুলো নেতা জাতীয় নেতাকে হত্যা করলেন কেন, কৈফিয়ত কি দেবেন? সেই জন্য আমরা বলি যে আমরা আমরা অন্যায় করি নাই। মানুষ অন্যায় করলে এত জনস্রোতের মতন মানুষ জামাত ইসলামে আসতো না, যোগদান করতো না। ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ক্লেম দেওয়া হয় তাই যদি হতো প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আপনারা মাঠ ছেড়ে কেন পালিয়ে গেলেন? একটা পদেও আপনারা বিজয় লাভ করতে পারেন না কেন? কারণ মানুষ সিদ্ধান্ত করেছে। আমি কথা বাড়াতে চাই না। এখানে যারা উপস্থিত আছেন এবং এই আনন্দবাসের মানুষদের কাছে আমরা ওয়াদা করতে চাই, আমরা কমেন্ট করতে চাই এটা যে আপনাদের নিরাপত্তা দেওয়া হবে। আপনারা জামাতের সাথে থাকুন, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ।